আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস লেটেস্ট 2025-এর ঈদ কালেকশন। কি যে সুন্দর এই কালেকশনগুলো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের কাছে পাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের কাপড় বিডি ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, যাতে আপনি পরবর্তীতে আপনার সুবিধা মতো সময়ে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন। আর আপনার যারা কাছের মানুষ আছে, রিলেটিভসরা, তারাও যাতে ভিডিওগুলো দেখতে পারে, দেখে দেখে ড্রেসগুলো নিতে পারে, এটা একটা সুবিধা হবে শেয়ার করলে আপনি। আর অবশ্যই সবাই ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না। কি যে সুন্দর এই কালেকশনগুলো দেখেন। প্রথমে আমরা ড্রাগন কালার দিয়ে শুরু করলাম, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ঈদের ড্রেস মানে ঈদের মতোই হবে, ফুললি ফুল গর্জিয়াস। নেকে পার্ল করা আছে, এখানে সুন্দর করে পার্লের কাজ করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে দেখেন লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে চমৎকারভাবে, সিকোয়েন্স এমব্রয়ডারি। এটা কালারটা একটু রিফ্লেক্ট করে, কালারটা একদম পিওর ড্রাগন কালারের মধ্যে হবে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। পার্টি ড্রেসের প্রচুর কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। আপনারা আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে কিন্তু ভিডিওগুলো পাবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস। ফিয়ার্স দুপাশে হালকা স্টোন আপনার কি হচ্ছে সিকোয়েন্স করা আছে। প্রাইসটা আমি বলে দিব। এটা কালার হবে দুইটা, না এটা কালার তিনটা আছে। হ্যাঁ, অ্যাশ কালার দেখেন, একটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করে ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে কনফার্ম করে ফেলবেন, দ্রুত আপনার ড্রেস পাঠিয়ে দেওয়া হবে। জাস্ট আপনি ঘরে বসে ড্রেসগুলো রিসিভ করে নেবেন, নিয়ে আপনার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা। প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা। কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এইসব ড্রেস মার্কেটে কিনতে গেলে মিনিমাম 3000 টাকা প্লাস লাগবে, এত সুন্দর ড্রেস। আর সব হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে ভিউয়ার্স, কিছু সুন্দর এটা দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি 2290। ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। আর যারা আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো, সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। কি যে সুন্দর কাজ করা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, খুব সুন্দর করে। নিচে কাটওয়ার্ক করা আছে হালকাভাবে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। আর স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। এখানে প্যানেল দুইটা, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এটা কেটে প্যান্টটা লাগাই নেবেন।
প্যান্টের প্যানেল সহ একসাথে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালার ড্রেস, এটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো অফারে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। ওয়াও, ওন্নাটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ওন্না ভিউয়ার্স, দেখেন দুই পাশে কাটোয়ারটা তো অস্থির। প্রাইস এটা 2550 ড্রেস, 2290 টাকা দিয়ে দেবো আপনাকে, 2290। পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা পসিবল সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, গর্জিয়াস ড্রেস। এটা বডিতে ফুললি ফুল রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পাড়ের কাজ করা আছে, এখানে টার্সেল বসানো আছে টপ টু বটম। কিছু সুন্দর একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে চমৎকার কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটাই কিন্তু পাচ্ছেন আপনার 4 পিস, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা জাপানি সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা তো মারাত্মক সুন্দর, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আর একটা কালার, মেরুনিশ ড্রাগন, একদম রেডিশ ড্রাগন যেটা, মেরুন না, একদম লাইট যেটা আপনার একদম রেড ড্রাগন যেটা, এই যে এটাও কিন্তু same dress, just colour change, all over gorgeous কাজ করেছে, ফুললি ফুল। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, কাজটা তো মারাত্মক সুন্দর। প্রাইস মাত্র 2290 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।